এইরকম গ্রামীণ পরিবেশ কেই না দেখতে ভালোবাসে। আশেপাশে বলতে কি এই গাছের নিচেই হচ্ছে গিয়ে সেই মন্দিরটা। হে গাইস, কি অবস্থা? আশা করছি সকলে খুবই ভালো আছেন। আজকে একটা ব্লগ বানাইতেছি, সেটা হচ্ছে গিয়ে বুড়িভিটা মন্দিরে যাব। সারাক্ষণ তো আর বাসায় একা একা থাকা যায় না, তাই একটু ঘুরতেই হবে, ঘোরা ছাড়া আর কোনো কাজ নাই। কিভাবে বুড়িরভিটা মন্দিরে যাবেন সেইটা আস্তে আস্তে করে আপনাদেরকে বলবো সবে। সাভার নামাবাজার ব্রিজের সামনের থেকে আপনারা অটো ধরে হচ্ছে গিয়ে সেই বুড়িরভিটা যেতে পারবেন। আপাতত ব্রিজের সামনে এসে পড়েছি আমি। এখান থেকে দেখি একটা পাঁচ দশ টাকার মধ্যে একটা যদি রিক্সা পাই তাহলে বুড়িভিটা মোড়ে চলে যাব। ঈদ থাকার কারণে হচ্ছে গিয়ে দশ টাকার ভাড়া এখানে বিশ টাকা নিতেছে, কিন্তু আপাতত সবসময় আপনারা যদি যান তাহলে দশ টাকা করে ভাড়া নেবে এখান থেকে অটো। অটো চালককে শুধু আপনি বলবেন যে বুড়িভিটা মোড়ের সামনে নামিয়ে দিতে, তাহলেই আপনাকে বুড়িভিটা মোড়ে নামিয়ে দেবে। সেইখান থেকে একটু হাঁটলেই মন্দিরটা পাবেন। এখন এসে একটু আগে নামলাম হচ্ছে গিয়ে বুড়িরভিটা মোড়ের সামনে। মোড়ের থেকে একটু কিছু দূর হাঁটলেই হচ্ছে গিয়ে সেই বুড়িরভিটা মন্দির। যে যে রাস্তাটা দেখতে পারতেছেন এই রাস্তা ধরে সামনে এগুলোই হচ্ছে গিয়ে সেই মন্দির। বটগাছ দেখা যাইতাছে, এই বটগাছের নিচে হচ্ছে গিয়ে মন্দির। মন্দিরটাতে হচ্ছে গিয়ে সব সময় মানুষজন বেশি একটা হয় না, একমাত্র পৌষ সংক্রান্তিতেই এই জায়গায় লোকেদের সমাগম হয়। আমি আপনাদেরকে সেই মন্দিরটা দেখানোর জন্য এখানে এসেছি। ব্রিজের এদিক দিয়ে এই সাইড দিয়ে নামলে এই আশেপাশে হচ্ছে গিয়ে সেই মন্দিরটা। আশেপাশে বলতে কি এই গাছের নিচেই হচ্ছে গিয়ে সেই মন্দিরটা। আসলে সর্বপ্রথম এখানে একটা বিশাল বড় একটা বটগাছ আপনারা দেখতে পারবেন। একটা না, এখানে দুই দুইটা আছে, একটা মন্দিরের সামনে একটা মন্দিরের পিছে, এই দুইটা দেখতে পারবেন। তারপরে হচ্ছে গিয়ে সামনে যখন আগাবেন তখন মা কালীর মূর্তি দেখতে পারবেন এবং মা বুড়ির মূর্তিও দেখতে পারবেন। তাছাড়া এখানে দেখার মতো তেমন কিছু নেই, শুধুমাত্র আপনারা দেখতে পারবেন আশেপাশে সুন্দর একটা পরিবেশ, গ্রাম্য পরিবেশ যেটাকে বলে থাকি। এই গ্রাম্য পরিবেশটা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে এবং মনটাও অনেক বিশুদ্ধ হয়ে যাবে। এই যে মন্দিরটা দেখতে পারতেছেন, এই মন্দিরে হচ্ছে গিয়ে বেশিরভাগ সময় পৌষ সংক্রান্তিতেই মানুষজন আসে। পৌষ সংক্রান্তিতে হচ্ছে গিয়ে মা বুড়া বুড়ির পূজা হয়, আর রাত্রেবেলা এখানকার কালী মন্দিরে মা কালীর পূজা হয়। এইখানে বেশিরভাগ সময় মানুষজন আর কি পূজা পাল পূজা পাইলে তেমন একটা আসে না, একমাত্র বছরে ওই একদিনই সবাই এসে থাকে। আমি আপাতত এখানকার বটগাছের নিচে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি, পুরোটা আপনাদেরকে দেখাই। এই মন্দিরটা বেশি একটা বড় না, শুধু একটা বিল্ডিংই আছে এখানে। ওই বিল্ডিংয়ের ভিতরে ওই দুইটা মূর্তি রাখা হয়েছে। এই মন্দিরটার পুরোপুরি ভালোভাবে যদি আপনাদেরকে লোকেশনটা বলি তাহলে হচ্ছে কি আপনারা সাভারের মানুষজন যদি আসেন তাহলে সাভারে যারা আর কি মন্দিরটা চিনেন না তারা হচ্ছে গিয়ে সাভার নামাবাজার ব্রিজ থেকে যদি একটা রিক্সা নেন আর বলেন যে বুড়িরভিটা মন্দিরে যাবেন, তাহলে এই মন্দিরের সামনে আপনাকে নামিয়ে দেওয়া হবে।
এই মন্দিরের যদি আশেপাশে আসেন তাহলে এই যে এরকম একটা সুন্দর গ্রামীণ পরিবেশ আপনারা দেখতে পারবেন। এইখান দিয়ে মেঠো পথ হয়ে সামনে হচ্ছে গিয়ে চৌঠাইলের রাস্তায় যায়। আমি আপাতত ওই দিকে যাব না, আমি আবার যেদিক দিয়ে এসেছি সেদিক দিয়ে ব্যাক করব। এইরকম গ্রামীণ পরিবেশ কেই না দেখতে ভালোবাসে। আমার মতো যারা গ্রামপ্রেমী তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাদের যাদের আজকের এই বুড়িরভিটা মন্দিরের ব্লগটা ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের savarer Vlogger YouTube চ্যানেলের সাথে থাকবেন। আর যারা যারা আমাদের savarer Vlogger YouTube চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটির নিচ থেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর মন্দির প্লাস আমাদের সাভারের আশেপাশে সুন্দর জায়গা দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।